Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, সাবুর পাঁপড়। তো সাবুর পাঁপড় আমি দুভাবে দেখাবো, একটা মশলা করব আর একটা প্লেন করব। তো এখানে নিয়েছি আমি 100 গ্রাম সাবু। দেখুন 100 গ্রাম এই মোটা দানা সাবু আমি এখানে ভিজিয়ে রেখেছি, 3 থেকে 4 বার ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটা আমি ঠিক 2 ঘন্টা পরে ফিরে আসবো। তো 2 ঘন্টা পরে আমি ফিরে আসছি।
দেখুন আমি 2 ঘন্টা পরে ফিরে এসেছি আর সাবুটা কিন্তু ভিজে গেছে। তো এখানে আমি দিয়ে দেব, নিয়েছি 100 গ্রাম সাবু, দিয়ে দেব 200 গ্রাম জল। আর সঙ্গে দেব ভিজানো সাবু। দেখুন সাবুটা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি আর এইভাবে কিন্তু সমানে নাড়তে থাকতে হবে। এইভাবে নেড়ে নেড়ে আমি সাবুটা রান্না করে নেব। আমি এখানে মোটা দানা সাবু নিয়েছি, আপনারা চাইলে সরু দানা সাবুও কিন্তু নিতে পারেন। তো প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। দেখুন সাবুটা জাল করতে করতে সাবুটা কিন্তু পুরো ওপরে উঠে এসছে দেখুন। আর এইভাবে নেড়ে নেড়েই রান্না করতে থাকবো। আর এই আমি 100 গ্রাম সাবু দিয়ে দু ধরনের পাঁপড় তৈরি করব। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি। দেখুন এইভাবে নেড়ে নেড়েই কিন্তু রান্নাটা করব। দেখুন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখুন সাবুটা কিন্তু আমি 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করছি। এখনও কিন্তু কিছু সময় আমাকে রান্না করতে হবে। তো এইভাবেই কিন্তু সমানে নাড়তে থাকতে হবে। দেখুন সাবুটা কিন্তু রান্না হয়ে গেছে আর এরকম একটু আস্ত থাকবে, কিন্তু এই যে সাদা ভাবটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাবুটা যখন ঠান্ডা হয়ে যাবে এই সাদা ভাবটা কিন্তু থাকবে না। আর দেখুন কিরকম করে রান্নাটা করে নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন আমার সাবুটা রান্না করা হয়ে গেছে। আর আমার এখানে টোটাল সাবুটা রান্না করতে টাইম লেগেছে 20 মিনিট। তো দেখুন এই যে সাবুটা দেখছেন একটু সাদা সাদা ভাব আছে, এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই সাদা ভাবটা আর থাকবে না। আর দেখুন সাবুর ঘনত্বটা এরকম রেখেছি, আর যখন ঠান্ডা হয়ে যাবে আরও কিন্তু ঘন হয়ে আসবে। তো এবার আমি সাবুটা ঠান্ডা হতে দেব।
দেখুন, সাবুটা অনেকটা ঠান্ডা হয়ে এসছে, আর একটু কিন্তু সাবু আস্ত থাকবে, তা নাহলে দেখুন সাবুটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে, কিন্তু আমি কিন্তু পুরোটা ঠান্ডা করিনি। আর দেখুন সাবু কিন্তু একটু আস্ত থাকবে, তা না হলে বুঝবো কি করে যে এটা সাবুর পাঁপড়। তো এবার আমি এর থেকে কিছুটা তুলে নেব, কেননা আমি বলেছি 100 গ্রাম সাবু দিয়ে আমি দু ধরনের পাঁপড় তৈরি করব। তো এখানে আমি অর্ধেকটা তুলে নেব। প্রথম আমি প্লেন পাঁপড়টা আপনাদেরকে দেখাই। দেখুন, একটা থালাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখুন, এই থালার উপরে একটা হাতার সাহায্যে এরকম একটু পাতিয়ে দিয়ে দেব। অবশ্যই কিন্তু একটু থালাতে তেল মাখিয়ে নেবেন। দেখুন, বাকি পাঁপড়গুলোও আমি একইভাবে থালার উপরে দিয়ে নেব। আর অন্যদিকে দেখুন, যেটা সাবুর মশলা পাঁপড় করব, এখানে দিয়ে দেব 1 টিস্পুন মতো গোটা জিরে আর জোয়ান। দেখুন, আর দেব পরিমাণ মতো চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচ গুঁড়ো। চিলি ফ্লেক্সটা আমি বাড়িতেই করে নিয়েছি। তো এটা আমি এবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, সব মশলাগুলো আমি সাবুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এবার যে থালাতে আমি তেল মাখিয়ে রেখেছি, এই থালার উপরে দিয়ে দেব। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। এইভাবে দিয়ে একটু পাতিয়ে নেব। দিয়ে এই পাঁপড়গুলো আমি রোদ্দুরে শুকিয়ে নেব। দেখুন, একইভাবে বাকিগুলো দিয়ে নেব। দেখুন, একইভাবে আমি সব পাঁপড়গুলো থালাতে দিয়ে নিয়েছি। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি এই সাবু এত গোটা গোটা না রাখতে চান, তাহলে সেক্ষেত্রে সাবুটা ভেজানোর পর একটু হাত দিয়ে খুব সুন্দর করে চটকিয়ে সাবুটা রান্না করে নেবেন। তো আমি শুকিয়ে নিয়ে ফিরে আসছি। আর একটা কথা, আপনারা যদি থালায় না দিতে পারেন, তাহলে ছাদে যদি দেন, তাহলে সেক্ষেত্রে একটা পেপারের উপরে তেল মাখিয়ে তবেই কিন্তু পাঁপড়টা দিয়ে শুকিয়ে নেবেন।
দেখুন, সাবুর পাঁপড় আমি শুকিয়ে নিয়ে ফিরে এসেছি। তো এই পাঁপড়গুলো আমাকে শোকাতে দুদিন টাইম লেগেছে, কেননা আমি যেহেতু একটু গোটা গোটা সাবু রেখেছিলাম তার জন্য কিন্তু একটু বেশি টাইম লেগেছে। তা দেখুন, সাবুগুলোর পাঁপড়গুলো কত বড় বড় দিয়েছিলাম, একটু কিন্তু ছোট হয়েছে, আবার ভাজার পরে বড় হয়ে যাবে। এটা 100 গ্রাম পাঁপড়ে এতগুলো পাঁপড় হয়েছে। তো এটা হলো মশলা পাঁপড় আর ওটা সাদা পাঁপড়। তো আমি এটা এবার ভেজে নেব।
দেখুন, পাঁপড়গুলো ভাজবার জন্য এখানে পরিমাণ মতো তেল বসিয়েছি আর তেলটা গরম হতে দেব।
দেখুন, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পাঁপড়। দিয়ে এইভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই একইভাবে বাকি পাঁপড়গুলো ভেজে নেব। এটা হলো প্লেন পাঁপড় ভেজে নিলাম। এবার যে মশলা পাঁপড়টা ভেজে নেব। তো আপনারাও এভাবে বাড়িতে সাবুর পাঁপড় তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।